বন্ধুরা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। বন্ধুরা অনেকদিন পর আবার চলে আসলাম একটি নতুন ভিডিওতে। বন্ধুরা এখন আমি যাচ্ছি শিবগঞ্জ উপজেলার কানসাট গংগা আশ্রম মন্দিরে। এটি আমাদের সনাতনী ধর্মাবলম্বীদের একটি তীর্থস্থান এবং এখানে মেলা হয়। সত্যি পরিবেশটা অনেক সুন্দর এবং পাশেই রয়েছে গংগা নদী। আমার সাথে রয়েছে শান্তদা।
এটা কি ইয়া হয় নাকি?
হঠাৎ পরিকল্পনায় যাওয়াতে এই ব্যাপারে বিশেষ কিছু তথ্য দিতে পারলাম না, তাই শুধু ভিডিওটুকুই তুলে ধরলাম। তবে বন্ধুরা আসার পথে কানসাট বাজারে জমিদার রাজত্বকালের কিছু রাজপ্রাসাদের ধ্বংসাবশেষের চিহ্ন দেখতে পাই।
চলো যাইতে থাকো।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সতর্ক অবলম্বন করে যাত্রা করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।